নমস্কার বন্ধুরা, mamoni's creation-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ জানিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমি আমার পরিবারের সবাই বেশ ভালো আছি এবং সবাই সুস্থও আছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সব কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে গিয়েছিলাম না বাজারে। আজকের না আমি আর বিয়ে বাড়িতে যাইনি, কেন আজ ওরা আসবে আমার বাড়িতে আর কি সাজতে। ওই জন্য ভাবলাম যে একার মতন একটুখানি মাছের ঝোল ভাত করে নিই, নিয়ে আর কি আমি আর যাব না, বাড়িতেই খেয়ে নেব। ভাবলাম যে একা একাই রান্না করে একা একাই খাবো। তারপর মা বললো থাক আমিও যাব না, তোমার দাদা বললো আমিও যাব না। আর ঠিক আছে, যে যাও আর না যাও, আমি এই একটা তরকারিই ভাত করব, খেলে সবাইকে এটাই খেতে হবে। আর কেননা আমি এই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। কী বলো তো, এই কদিন পর পর না ঘুমোতে ঘুমোতে 3টে 3:30 4টেও বেজে যাচ্ছে, আর উঠছি আবার সকালে, ঠিকঠাক ঘুম হচ্ছে না। আর আজকে দুটো দুটো কাজ, আর তারপর হচ্ছে গিয়ে নিজে একটু যাবো সেজে গুজে, মানে প্রত্যেক মানে সব কিছু নিয়ে একটা মানে অনেকটা কাজের আর কি, মানে কাজ আমাকে করতে হবে। কী বলো তো, নিজে সেজে গুজে বিয়ে বাড়ি যাই সেটা একটা আলাদা ব্যাপার। যখন কোনো দুটো bride-কে সাজিয়ে তারপর নিজে বিয়ে বাড়িটা না একটু চাপের হয়ে যায়। কী করবো আর, কিছু তো করার নেই, আর ওদের তো আমি নাও বলতে পারবো না। যাই হোক চলো, এখানে রান্নাটা বসিয়েছি, মানে মাছ ভেজে নিয়েছি, আলু আর ফুলকপি ভেজে তুলে নিয়েছি, নিয়ে সব মশলাগুলো একসাথে দিয়ে আলু ফুলকপিটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। একটাই তরকারি, একটু একটু ঝোল ঝোল করব, শুধু মাছের ঝোল ভাত আর কিচ্ছু না, একদমই একটা তরকারি, একটা তরকারি মানে একটা তরকারি। এরকম রান্না আমি কোনোদিনই করি না। কী বলতো, শরীর আর মন দুটো যখন একসাথে কাজ করে না তখন সব কিছু ঠিকঠাক, আর যখন মন কাজ করতে চায় শরীর সঙ্গ ছেড়ে দেয়, তখন আর কোনো কাজই আর কি কাজ বলে আর মনে হয় না। মনে হয় যেখানে যা আছে পড়ে থাকুক, আগে আমি একটু রেস্ট নিই। যাই হোক, তোমাদের সাথে গল্প গুজব করতে করতেই আমার রান্না দেখো এখানে কমপ্লিট। মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে জিরে বাটা দিয়ে মাছের ঝোল। চলো খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে যাবো ওদের আর কি আনতে। খাওয়া দাওয়া সেরে কমপ্লিট করে তারপর নিজে রেডি হয়ে ওকে নিতে এলাম। এসে দেখলাম যে ওদের রিচুয়ালস এখনও পর্যন্ত আর কি শেষ হয়নি। আমি ওদেরকে টাইম দিয়েছিলাম, বলি যে 3টের মধ্যে এলে তবেই আমি তোমাদেরকে 7টার মধ্যে আমি ছাড়তে পারবো।
কেননা তারপর তো আমার নিজে রেডি হওয়ার একটা ব্যাপার আছে। কিন্তু এখন বেজে গিয়েছে 3টে, এখনও পর্যন্ত ওদের রিচুয়ালস কমপ্লিট নয়। যাই হোক, রিচুয়ালসগুলো কমপ্লিট হোক, হলে তারপর আমি ওদেরকে নিয়ে যাব। গিয়ে ফুল কেনার বাকি আছে জানো তো, ফুল কিনবো, কিনে তারপর যাব আর কি বাড়িতে। জানি না কখন কি কাজ হবে। এখানে দেখো আমার ভাত কাপড় অনুষ্ঠান চলছিল, তার সাথে চলছিল একটু ফটোশ্যুট। আর যতই হোক দুই ভাই তো একসাথে বিয়ে করেছে, একসাথে দুটো দুটো জিনিস করতে একটু তো সময় লাগবে, তাই না? আজকে এই বড় বউটার হচ্ছে কি আইবুড়ো ভাত বলছি, মানে ভাত কাপড়। আর ছোটো বউটা তো আজকেরই সবে এসছে, ওর ভাত কাপড়টাও একসাথে আর কি দিয়ে দিল। যাই হোক, সব কিছু বুঝিয়ে বাজিয়ে মেনটেন করে তাড়াতাড়ি তাড়া দিয়ে দিয়ে বেরিয়েছিলাম ওখান থেকে 4টের সময়। তারপর ফুল টুল কিনে এনে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে বেজে গিয়েছে 5টা। তাহলে তোমরাই বলো, 5টার সময় যদি আসে দুটো দুটো ব্রাইড, তাহলে দুটো দুটো ব্রাইড আমি সাজাবো কখন? আর তারপর নিজেও একটু রেডি হওয়ার ব্যাপার আছে, আর তারপর তো আমিও তো যাব। যাই হোক, একটা ব্রাইডকে মানে রেডি করে দিয়ে বসিয়ে দিয়েছি, মানে মুখের বেশ মেকআপটা আর কি হয়ে গিয়েছে। আমাদের পাশে থেকে একজনকে ডেকে নিয়েছিলাম, বললাম যে একটুখানি আমার চুলটা ক্রিম্পার করে দিবি, মানে চুলগুলো ক্রিম্পিং করে দিবি। তো ওই বসে বসে চুলটা ক্রিম্পিং করছিল, আর চলছিল হচ্ছে কি আর একজনের মেকআপ। এরকম মুখের বেসটা আমি বসিয়ে নিয়েছি।
স্কিন টোন অনুযায়ী মেকআপগুলো হয়েছে, মানে এক সেট বেশিও না এক সেট কমও না, একদম যেরকম স্কিন টোন চেয়েছিল সেই স্কিন টোনেরই মেকআপটা আমি করেছি, একদমই মেকআপ বাড়াইনি। দেখো আর একজনকে রেডি করে চুল টুল বেঁধে বসিয়ে দিয়েছি, আর একেও রেডি করে নিয়েছি একদম। চুল টুলগুলো একে বেঁধে দিয়ে তারপর ওর চুলটা আর কি মানে ফুলটা আর কি লাগাবো। অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, এখন বাজে 7:15-র মতন, আর এখনও পর্যন্ত ওদেরকে আমি ছাড়তে পারিনি। কি করব বলো, এই 2 ঘন্টায় তো সম্ভব নয় সব কাজটা কমপ্লিট করা। তবুও চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি আর কি করা যায়। দেখো ওদের সাজিয়ে গুজিয়ে দিয়েছি, দিয়ে আমার মা ওদেরকে জুয়েলারি পরাচ্ছিল, আর আমি বসে গিয়েছিলাম আমার মুখের বেস মেকআপটা আর কি করতে। না হলে কি বলো তো, মানে একদম ওদের রেডি করে আমি সাজতে বসবো, তাহলে আমার একদমই সময় পাবো না। 7:30 বেজে গিয়েছে, ওদের জন্য গাড়িও চলে এসছে। মাকে বললাম যে তুমি ওকে জুয়েলারি কটা পরিয়ে দিয়ে তুমি ওদের সাথে করে নিয়ে আর কি চলে যাও। আর তারপর হচ্ছে কি আমি রেডি হয়ে নিই। আর ওর মানে ছোটো বোনটার সাথে ওর বোন এসছিলো, আমাদের পাশের বাড়ির ওই মেয়েটাই হচ্ছে কি ওকে বললো যে, আমি ওকে বললাম যে তুমি ওকে একটু সাজিয়ে দাও, ওই মেকআপ করে দিচ্ছিলো, আর আমি আমার মেকআপটা নিজেই করলাম। আর তারপর আমার চুলটা ক্রিম্পিং কিন্তু ওই করে দিয়েছিল, নইলে একার পক্ষে মানে সম্ভব নয়, মানে হতো আর কি অনেকটাই আর কি দেরি হয়ে যেত। কেউ একটু হেল্প করলে না জিনিসটা খুব তাড়াতাড়ি হয়। দেখো আমার মুখের মেকআপ আমি কমপ্লিট করে নিয়েছি, নিয়ে শাড়ি পরে জুয়েলারি পরে একদম রেডি, শুধু চুলটা বাঁধার অপেক্ষায় আর কি আছি।
চুলটা একা একাই বেঁধে নেবো, কেউ একটু হেল্প করলে খুব ভালো হয়। যাই হোক চলো এখানে ক্রিম্পিংটা হয়ে যাক, আর তারপর দেখছি কি করা যায়। মানে ভেবেছিলাম একটু অন্য রকম করে চুলটা বাঁধবো, সব সময় তো মুখটাতে একই রকম চুল বাঁধি, একই রকমই থাকে। আজকের একটু ভেবেছিলাম নতুনত্ব কিছু ট্রাই করব, কিন্তু কি বলতো সময় মনে হচ্ছে তো হয়ে উঠবে না। চেষ্টায় আছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আর কি।
ये जिंदगानी तेरे हवाले कर दी है, कर दी है दिलबर।
দেখো একদম রেডি রেডি হয়ে গাড়িতে বসেই তোমাদের সাথে আর কি ফুল লুকটা শেয়ার করলাম। পুরো লুকটা শেয়ার করতে পারলাম না, যাই হোক চলো বিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছি। এটাই ছিল ওদের বিয়ে বাড়িতে ঢোকার মেন গেট। গেটটা দেখো বেশ সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালোই লাগছিল। টেনশন হচ্ছিলো জানো তো, যে মা তো নেই, ওরা বাচ্চা বাচ্চা দুটো ছেলের মাথায় সব কিছু। আর ওর মামার বাড়ির লোকজন খুব হেল্প করেছে ওদেরকে, ভীষণ হেল্প করেছে। মানে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত কোথায় কী হবে না হবে, কী কী রান্না হবে, কী মেনু হবে, কত লোক খাবে, কোথায় প্যান্ডেল হবে, কোথায় বউ বসবে, পুরো দায়িত্বটা নিয়েছিল আমার মামা। ওর যেটা মামা হয় আমারও সেটা মামা হয়, মানে আমার মামার ছেলে ওর মামা হয়, আর ওর দাদু হচ্ছে কি আমার মামা হয়। মানে এটাই, মানে মামার মেয়ের ছেলের বিয়ে হচ্ছে এটা আর কি। যাই হোক আমরাও একটু এসছি। এখানে দেখো সবাই স্টল দিয়েছিল, এখানে জানো তো অনেক স্টল দিয়েছিল, কফি, পকোড়া, ফুচকা, লস্যি, আইসক্রিম। আর ছেলেটার তো শরীর খারাপ, সেই জন্য আইসক্রিমটা আমরা বাদ দিয়েছি। আর বাদ বাকি যে কফি, পকোড়া, লস্যি, আমি তো এসেই দুটো লস্যি খেয়ে নিয়েছি। কেন বলো তো প্রচুর তেষ্টা পেয়েছিল। আর তারপর এখানে বসে সবাই মিলে একটু ফটোশ্যুট করলাম। আর তারপর দেখো মানে সবাই খাওয়া দাওয়া শেষ, বিয়েবাড়ি কিন্তু একদম ফাঁকা। আমরা কয়েকজন মাত্র মানে লাস্টে বাকি ছিলাম আর কি, তারাই সবাই খেতে বসেছি। আর একজন এসে জিজ্ঞাসা করছিল কই জায়গা নেই আমার জন্য বসবো আমি। আমি তো বলছিলাম যে এপারে ফাঁকা আছে, ওপারে ফাঁকা আছে, তুমি কি চোখে দেখতে পাচ্ছ না, এরকম আর কি মেরে বলছিলাম। আর তারপর দেখো এখানে জামাইবাবু এসছে দেখতে যে কে কী খাওয়া বাকি আছে, কি কত লোক বসেনি দেখতে। আর তারপর দেখো পিছনে দেখো ওই দূরে দুটো বউ আসছে শাক ভাত দেওয়ার জন্য। মানে একদম অনুষ্ঠান একদম শেষের দিকে, প্রায় সব মানুষের খাওয়া হয়ে গিয়েছে। আমরা এই একসাথেই বসবো, বউদের নিয়েই আমরা একসাথে বসবো। তা ওরা ভাত কাপড় মানে ভাত আর শাকটা দিয়েই ওরাও বসে পড়বে। চলো তাহলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, করে পরে আবার তোমাদের সাথে দেখা করছি। দেখো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বসে আছি বাড়ি যাওয়ার জন্য। আর সবাই একসাথে হলে আর কি নিয়ে আর কি বাড়ি যাব। এখানে দেখো লস্যি স্টল ছিল, লস্যি একদমই শেষ, আর লোকজনও নেই, একদম ফাঁকা। চলো আমরাও যাই বাড়ির পথে ফিরে। অনেকটাই রাত হয়েছে, এখন বাজে না 1:45-র মতন বেজে গিয়েছে। দেখ চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। আজকের মতন টাটা।